আরে দেখো ভাই, এইটা আমাদের জয়পুরহাট জেলার নতুন হাট। এই হাটে সপ্তাহে 2 দিন, শনিবার আর বুধবার মাছের বাজার বসে। সকাল হইতেই ভিড় জমে যায়, কত মানুষ, সবাই মাছ কিনতে আইছে, জমজমাট অবস্থা পুরা হাটখানার। এই যে চাচা দেখো কেমন কায়দা করে মাছ কাটতেছে, আহারে কি হাত চালায়! এসব মাছ সবই তাজা, নদীর বা খামারের থেইকা একদম সরাসরি আইছে। মানুষজনও ভিড় করে মাছ দেখতেছে, দরদাম করতেছে, কেউ বা কিনে বস্তায় ভরতেছে। আমাদের এই মাছের হাটে খালি মাছ আর মাছ, রুই, কাতলা, সিলভার, মাগুর, শিং, আরও কত রকমের মাছ আছে ভাই। যেই মাছ চাইবেন সেই মাছই পাইবেন। দেখো কেমন করে দরদাম চলতেছে, এইটা দাও, ওইটা কত দাম। একটা মেলা হাকডাকের পরিবেশ। দাম কম বেশি হইলেও মানুষ নিজের পছন্দ মতো মাছ পাই যায় এই হাটে। এই যে আমাদের মামা হাসি মুখে মাছ দেখাই দিছে, আহারে কি আনন্দ তার মুখে। ভালো মাছ না নিলে চলে না, তাই না? দেখেই মনে হইতেছে এই মাছ দিয়ে আজ ভাত খাওয়া যাইবেই। সবাই তাড়াতাড়ি মাছ কিনে নিতেছে, বাড়ির যাওয়া লাগবো, রান্না করতেও সময় লাগবো। শনিবার আর বুধবারে যখন এই হাট বসে তখন মাছের ঢল নামে। সকাল সকাল হাট জমে উঠে, চলে দুপুর গড়াইয়া পর্যন্ত। হাটটা এমনভাবে বসে যে আশপাশের সব মানুষের সুবিধা হয়, ভালো মাছ পায় যায় সবাই। আমাদের জয়পুরহাট নতুন হাটের এই মাছৌটি এখন একরকম ঐতিহ্য বইলা গেলে ভুল হইব না। যেই তাজা মাছ খাইতে চায় সে চলে আসুক ভাই, শনিবার আর বুধবারে। এই হাটে আসলে শুধু মাছ না, একটা আলাদা শান্তি, নিজের মাটির গন্ধ পাইবেন। ভালো থাকবেন সবাই। জয়পুরহাটের হাট দেখা মাছের গল্প চলুক সারা বছর।